মা লক্ষ্মীর এই মুখমণ্ডলটি না আমার কাছে অনেক দিন থেকেই ছিল, আর মায়ের এই মুখমণ্ডলের অনেক অংশই ভেঙে গিয়েছিল, সেগুলো আমি আগেই ক্লে দিয়ে ঠিক করে রেখেছিলাম, কিন্তু কিছুতে আর কালার করা হচ্ছিল না। তো আজকে কাজ করার সময় এই মুখমণ্ডলটি আমার আবারও চোখে পড়ে, আর আমি ঠিক করে নিই যে আজকে আমি এটা কালার করবই করব। তো যেমন ভাবা তেমন কাজ, বসে যায় মায়ের মুখমণ্ডল এবং আমার রং তুলি নিয়ে। প্রথমে মায়ের মুখমণ্ডলটির ওপরে আমি একটা প্রাইমার দিয়ে বেস কোট করে নিয়েছি, দেন একে একে আমি সম্পূর্ণ কালারটা করেছি। আর এর আগে না আমি কোনোদিনই সেরকমভাবে মূর্তি কালার করিনি, তো তার জন্য আমার এই ছোট্ট মুখমণ্ডলটি কালার করাটা খুবই টাফ মনে হয়েছে। তো যাই হোক, একজন বলেছ শিরায় শিরায় রক্ত, পিয়ালিদির ভক্ত, প্লিজ দিদি আগের মতো সবার কমেন্টগুলো পড়ে শোনাও, প্লিজ প্লিজ প্লিজ। তো তোমার কথা রাখতেই আমি আবারও কমেন্টগুলো সবাইকে পড়ে শোনাচ্ছি। আসলে আমার যে ভিডিওতে কিছু বলার থাকে সেই ভিডিওতে আমি তোমাদের শুধুমাত্র নামটাই নিয়ে নিই, কারণ তোমাদের কমেন্টগুলো যদি আমি সেই ভিডিওতে পড়তে যাই তাহলে আমার আর কিছু বলা হয়ে ওঠে না। তারপর একজন বলেছ দিদি তোমার ভিডিওটা ইংলিশ ল্যাঙ্গুয়েজে কেন? আসলে আমি কিন্তু সবকিছু বাংলাতেই বলেছি, কিন্তু তোমার ফোনের অডিও ট্র্যাকটা ইংলিশে করা, তাই তোমার কাছে ইংলিশে শোনাচ্ছে। তো তোমার যেটা করতে হবে সেটা হলো আমার ভিডিওতে যাওয়ার পর ওপরের দিকে যে থ্রি ডটটা দেখাচ্ছে সেখানে ক্লিক করবে, তারপরে দেখবে একটা অডিও ট্র্যাকের অপশান দেখাবে, তো সেটা বাংলায় করে দিলেই আমার ভিডিওটা আবারও বাংলায় দেখাবে। তারপর একজন বলেছ গোপাল ভাঁড়ের গিন্নিকে বানাও, তো অবশ্যই চেষ্টা করবো আমি সেটাও বানানোর। তো যাই হোক, কথা বলতে বলতে তো আমার মায়ের মুখমণ্ডলটি কালার করা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আর নেক্সট কি কাজ দেখতে চাও সেটাও কিন্তু জানিও। তো আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।